কই রইলায় বন্ধু, কই রইলা, আমাদের ছাড়িয়া কই রইলা? কেমন আছো বলো তোমরা? গুড মর্নিং, গুড মর্নিং সবাইকে। ও মিষ্টি বৌদি, কেমন আছো? খুব ভালো আছি, তুমি কেমন আছো বলো? হাই, হ্যালো, আরে বাস, কি গো? হ্যালো বৌদি, তুমি জানতে কত লেট হলো? ও বৌদি, হ্যাঁ বলো, নমস্কার, ভালো আছেন? হ্যাঁ হ্যাঁ, খুব ভালো আছি, তুমি কেমন আছো বলো? তোমার বাড়ি কোথায় জানতে পারি? আমার বাড়ি খেজুরি, তোমার বাড়ি কোথায় বলো? আমি খাওয়া দাওয়া, আপনার খাওয়া দাওয়া হয়ে গেছে? এত এখন এখন খাওয়া দাওয়া কি বলছো? চলো কমেন্ট করো, কমেন্ট করো, বুঝলে? ফার্স্ট কমেন্টগুলো করো। হ্যালো বৌদি, গুড মর্নিং, গুড মর্নিং সবাইকে। খোকন সরকার লিখেছে হাই, হ্যালো, কেমন আছো, কোথা থেকে বলছো বলো? ও বৌদি, হ্যাঁ বলো। বৌদি কি ডিনার করলে? ডিনার? কালকে ডিনারে ভাত খাইনি বুঝলে, মুড়ি খেয়েছি। চিনতে পারলে গো আমায়? চিনতে পারলে গো আমায়? না পারলাম না। বলো, তুমি বলো, তুমি কে? আচ্ছা, এত নাইটে কি করছো? তোমাদের সাথে গল্প। তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি খেজুরিতে। তোমার বাড়ি কোথায় বলো বৌদি তুমি? ও আচ্ছা, আমি আগে কমেন্ট করেছি, তুমি রিপ্লাইটা আগে দিলে। আমি আগে কমেন্ট করেছি, তুমি আর রিপ্লাইটা আগে দিলে। তুমি কি কমেন্ট করেছো? বলেছো গুড মর্নিং, গুড মর্নিং বলেছি। আর কি দিয়েছে? মেসেজ ডিলিট করো না, তোমাকে ভালো লাগে। Thank you so much. দেরি করলে কেন বলো? দেরি করলাম কোথায় আর, এত বেশি দেরি হয়নি। কালকে মেয়ে খুব দেরি করে ঘুমিয়েছে বুঝলে, 1:30টার দিকে ঘুমিয়েছে ও। কালকে বিকেলে ঘুমিয়েছিল, আর ঘুমোচ্ছে না, 1:30টার দিকে ঘুমিয়েছে, তাই একটু উঠতে দেরি হলো। তুমি পারো কি গো চিনতে আমায়? না পাচ্ছি না, বলো। আর তুমি কি একটু বলো। আর আচ্ছা বৌদি তোমার আজ লেট হবে? আরে হ্যাঁ হ্যাঁ, একটু একটু লেট হচ্ছে, বুঝতে পারছো? আমার লাভ কি, তোমার লাভ কি মানে আবার কি? হাই বৌদি, হ্যালো, রাধে রাধে, রাধে রাধে। আচ্ছা ঠিক আছে, গুড নাইট। কেন?
হ্যালো, হাই রাইটার, কেমন আছো? কোথা থেকে বলছো বলো তুমি? Thank you আমার এলবিতে আসার জন্য। বলো কেমন আছো? বা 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 বা, এরে বাবা রে, কে গো? আচ্ছা, কুছ ট্যালেন্ট দিয়েছি। আচ্ছা, রাম রাম জি। আচ্ছা, কুছ ট্যালেন্ট। আচ্ছা বৌদি, শরীর খারাপ থেকে ভালো আছো? একটু ভালো আছি। Hi, hello, hi cute, how are you? I am fine, कैसे हो तुम? হাই আন্টি, হ্যালো, হাই। আচ্ছা, তুমি ওর রিপ্লাইটা আগে দিলে, বাট আমি আগে তোমায় কমেন্ট করেছি। আচ্ছা রে বাবা, তুমি আগে কমেন্ট করেছো, তুমি ওর রিপ্লাইটা আগে দিলে, বাট আমি আগে কমেন্ট করেছি। আচ্ছা ঠিক আছে বাবা, চলে এসো। শপিং হয়েছে বৌদি? কি কি হলো? একটুখানি বুঝলে। হাই, হ্যালো। আচ্ছা, চ্যালেঞ্জ কি গো, কি দিবা গো তোমাকে? Good morning, good morning, hi, hello. আচ্ছা, খুব ভালো, যত না চিনতে পারবে তত ভালো। না না, কে তুমি বলো, আমি বুঝতেই পারছি কেউ একটা ইয়ার্কি করছে। ওরে বাবা রে, কি বা কথাবার্তা। হ্যালো, হাই। আচ্ছা তাই, খুব রেগে গেছি আমি। শান্ত শান্ত, বুঝলে, এত রাগের দরকার নেই। শপিংটা কি করলে বলো?